গত এশিয়া কাপ থেকে সীমিত ওভারের ক্রিকেটে রানে ফিরলেও টেস্ট ক্রিকেটে এখনও রান পাচ্ছেন না virat kohli। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর থেকে পারফরমেন্সের বিচারে ২০২২ সালই তার সবথেকে খারাপ গিয়েছে। ব্যাটে রানের খরা অবশ্য তার আয়ে থাবা বসাতে পারেনি। প্রায় ৩ বছর ধরে কোহলির ব্যাটে রানের খরা চলছে। ২০২০, ২০২১ এবং ২০২২ সালে আন্তর্জাতিক ক্রিকেটে তার ব্যাট থেকে এসেছে যথাক্রমে ৮৪২, ৯৬৪ এবং ১০২৪ রান। ২০২২ সালে ৬টি টেস্ট ম্যাচে কোহলির সংগ্রহ ২৬৫ রান, গড় ২৬.৫০। ১১টি একদিনের ম্যাচে ২৭.৪৫ গড়ে করেছেন ৩০২ রান। তুলনায় ভালো টি-20 আন্তর্জাতিক ম্যাচে তার পরিসংখ্যান। ২০২২ সালে ২০টি ম্যাচে ৫৫.৭৮ গড়ে করেছেন ৭৮১ রান। ২০২২ সালে আন্তর্জাতিক ক্রিকেটে প্রাক্তন অধিনায়কের ব্যাট থেকে শতরান এসেছে মাত্র দুটি। তার পারফরম্যান্স কোহলি সুলভ না হলেও আয়ের দিক থেকে ভারতে তার ধারে কাছে কেউ নেই। ২০২২ সালে সব মিলিয়ে কোহলির মোট আয় ২৫৬.৫২ কোটি টাকা। আয়ের হিসাবে দ্বিতীয় স্থানে রয়েছেন ভারতীয় দলের অধিনায়ক rohit sharma। যদিও কোহলির থেকে তিনি অনেক পিছিয়ে রয়েছেন। ২০২২ সালে তার মোট আয় ৭৪.৪৭ কোটি টাকা। তৃতীয় স্থানে রয়েছেন এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা জসপ্রীত বুমরা। ২০২২ সালে তার মোট আয় ৫৭.৯২ কোটি টাকা। ভারতীয় খেলোয়াড়দের মধ্যে আয়ের বিচারে শীর্ষে রয়েছেন কোহলি। সারা বিশ্বের খেলোয়াড়দের নিরিখে ভারতের প্রাক্তন অধিনায়কের স্থান ৬১ নম্বরে।